শ্রীচক্রে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। ওকে, সো চলো আজকে রিডিং শুরু করবো। তার আগে বলে দেবো, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দেখে, please please please. Okay, free তো নাকি বলো, কেন করছো এরকম আমার সাথে? ওকে, সো আর একটা কথা বলবো, যেটা হচ্ছে যারা Personal Reading চাইছো আমার থেকে, তো নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশান বক্সে, ওখানে গিয়ে হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না। ওকে, সো চলো রিডিংয়ে যাব। এখানে একটা, একটা গাছ আছে, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি আমি। গাছটা থেকে টোপ টোপ করে ফুল পড়ে পুরো এখানটা গার্ডেনটা ভরে যাচ্ছে। তো খুব খুব খুবই ভালো লাগছে। কি ফুল তোমরা বলতে পারবে যদি, আমি কমেন্ট করে রাখবো, ঠিক আছে, এই ভিডিও। ওকে, আমি দেখাই একটু, তারপর আমি ভিডিওতে আসছি। দেখে নিয়েছো? আমাকে কমেন্ট করে জানিও কি ফুল, খুবই সুন্দর লাগছে। ওকে, সো চলো রিডিংয়ে যাবো। তার আগে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডিটা ডিসক্রিপশানে দেওয়া আছে। যারা ফ্রি রিডিং চাইছো ইনস্টাগ্রামটা প্লিজ ফলো করে নিও, ওখানে আমি রোজের রিডিং আনি। অ্যান্ড যেটা হচ্ছে আমি দুশো জন আমার ফলোয়ার কমপ্লিট হলে আমার বলা আছে যে আমি দশ জনকে তার মধ্যে থেকে বেছে নেবো র্যান্ডামলি এবং তাদেরকে ফ্রি রিডিং দেবো। ওকে, সো ইনস্টাগ্রামটা একটু ফলো করে দাও। Okay, thank you. ও ও ও আজকের এনার্জি বেরিয়েছে এম্পারার। ওকে, কাইন্ড অফ আমি এই মুহূর্তে যেরকম একটা বসে রয়েছি দোলনায়, দেখো তো সেম, মানে কিছুটা লাগছে না এরকম? দেখলে দেখলে কালারও সেম, দেখো অরেঞ্জ। ওকে, হুম, আমারও হাতে ট্যাটু, এরও হাতে ট্যাটু। যাই হোক, আমি হয়তো এই মুহূর্তে এম্পারারের এনার্জিতে রয়েছি। কন্ট্রোলিং পাওয়ার, বেশি বকে ফেলছি না। সো আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে তোমাদের রিডিংয়ে, সেটা হচ্ছে কোনো ব্যক্তি আছে, কোনো ব্যক্তি আছে যে তোমাদের ভীষণভাবে কন্ট্রোল করছে, করে এসছে এতদিন, কিন্তু কোথাও একটা গিয়ে শুধু এটা যদি তোমরা ভাবো শুধু তোমাকে কন্ট্রোল করেছে, তোমার ইমোশনকে কন্ট্রোল করেছে, তা কিন্তু না। এ কিন্তু নিজের ইমোশনকেও কন্ট্রোল করছে ভীষণভাবে। এম্পেরর আমাকে তাই বলছে যে মনের কথা কাইন্ড অফ মনেই রেখে দেওয়া, এম্পেরর এটাকেই বলে। চোখগুলো দেখো জাস্ট, আমি বলবো এই চোখগুলো দেখতে পাবে কিনা আমি জানি না, অনেক দূরে ফোকাস করছে এবং এমন একটা জিনিসের নড়ছে না, কিন্তু চোখটা নড়ছে না, চোখটা স্থির আছে। মানে এমন একটা, এমন কিছু ও দেখছে, খুব মনোযোগ সহকারে কিন্তু ও দেখছে সে জিনিসটাকে, কিন্তু ও এতটা দূরে আছে জিনিসটা, ও চাইলেই তার কাছে গিয়ে সেটাকে কাছ থেকে এক্সপ্লোর করতে পারে, দেখতে পারে, বাট ও কিন্তু বসেই রয়েছে। সো অনেকটা দূর থেকে কেউ তোমাকে দেখছে, কেউ তোমাকে বুঝছে, তোমাকে শুনছে, বাট নিজের ফিলিংস, নিজের সেই এই যে উঠে যাওয়া, এটাকে কন্ট্রোল করে কিন্তু নিজের সিট ধরে কিন্তু বসে রয়েছে। ওকে, নেক্সট কার্ডে যাব। এ খুব পাওয়ারফুল, ভীষণ পাওয়ারফুল। মানে তুমি হয়তো, আমি বলছি না পাওয়ারফুল বলতে এরম মাসেল ফাসেল হবে, সেটা কিন্তু না, মেন্টালি খুব পাওয়ারফুল, ঠিক আছে, যে আমি এটা করব, করবই, আমার কন্ট্রোলে সব কিছু, ঠিক আছে, আমি এটা ভেবে নিয়েছি মানে আমি এটা করবই। এই যে, এই যে না ওঠা, এই যে সিট থেকে না, সিটটা না ছাড়া, এই যে কন্ট্রোল, কন্ট্রোলিং ব্যাপারটা, এটা কিন্তু কোনো ভয় কোনো কিছু থেকে না, এটা ওর নিজের একটা নিজের মন। ও যেদিন এই মনটা যদি, যদি কোনোদিন ওর চেঞ্জ হয়, যদি কোনোদিন ওর এই ভাবনাটা ও চেঞ্জ করতে পারে, আমি আরও কার্ডস দেখছি, তাহলে কিন্তু ও নিজেই উঠে আসবে। বাট ও কারোর কন্ট্রোলে বা কারোর কথায় কিন্তু এটা করছে না, কারোর ভয়ে নো। রাজা, emperor is a king, king of the king, তাকে এম্পারার বলে না, রাজার রাজা, তাকে কন্ট্রোল করার সাধ্য কারোর নাই।
যে নিজের কন্ট্রোল নিজেকেই করে, ঠিক আছে, নিজের কন্ট্রোল যার নিজের হাতে। সো ভয় ডর নাই, সংশয় নেই, দেখছি জিনিসটা, বাট মন যেদিন বলবে যাব, গিয়ে সামনে থেকে দেখবো, চলে আসবো। এখন দেখা যাক আরও কি আসছে। ইয়া, আমি ভাবছিলাম এরকমই কিছু একটা আসবে। ফোর অফ কাপস, দেখো এও বসে আছে, দেখো এও বসে রয়েছে, দূরে দেখছে, দেখতে পাচ্ছ? সরি, যা যেটা পাচ্ছে সেদিকে দেখো, সেদিকে কিন্তু আমি দেখাচ্ছি তোমাদের। এর হাতে একটা জিনিস কেউ দিচ্ছে এবং এও কিন্তু হাতে করে সেটা নিচ্ছে, মানে দেওয়া নেওয়া কিন্তু এদিকে হচ্ছে, ঠিক আছে, এই সাইডে, কিন্তু ও তাকিয়ে আছে কোন সাইডে দেখো, অন্য সাইডে। সো ওর যদি লাইফে এখানে যদি থার্ড পার্টি সিচুয়েশান থাকে, তো থার্ড পার্টির সাথে কিন্তু দেওয়া নেওয়া হচ্ছে, কথাবার্তা হচ্ছে, সমস্ত কিছু, কিন্তু দেখছে ও অন্যদিকে। এই যে এম্পেরর দেখছে, ওয়াও, এম্পেরর এখানে দেখছে, এ এদিকে দেখছে, ওয়াও, आंख दोनों तरफ लगा हुआ है, সেম কন্ডিশন। ওকে, সো এখানেও দেখো সেম মেসেজ আমি পাচ্ছি যে একজন যে একটা সিচুয়েশানে আছে বলে বা এক যে কোনো কারণে তার মনটাকে সে স্থির করে নিয়েছে যে আমাকে এখানে এখান থেকে আমাকে ওঠা যাবে না, বা আমি উঠবো না এই মুহূর্তে। জেদ, জেদও বলতে পারো, কিছুটা নিজেকে নিজেকে অজানা, মানে নিজেকে না জানা যে আমি চাইছি যেতে ওখানে, আমি ওর কাছে যেতে চাইছি, এটা অনেকে নিজেই বোঝে না। সো ইয়া, একটা অজানা, একটা জেদ বলতে পারো, বাট দেখছে স্টিল দুজন, দুটো কার্ডই আমাকে তাই বলছে, দেখছে ওদিকে, ফোকাস ওদিকে, এদিকে কিছুই ভাগ করতে পারে তারা, দেখছে ওদিকে। ওকে, নেক্সট নেক্সট দেখবো কি আসছে। ওয়াও, তো সকাল হচ্ছে বস, সকাল হচ্ছে। আমি আমি খুব লাইট পাচ্ছি, খুব আলো পাচ্ছি। আমি তিনটে কার্ডই বলবো, খুব কালারফুল কার্ডস এসছে আজকে, দেখলে বুঝতে পারবে ভীষণ কালারফুল। তিনটে কার্ডই আমাকে কিছুটা হলেও সেম আমাকে বলছে। এখানে তো এখানে তো রেনবো আছে, রামধনু আছে। সো ওয়াও, এতেও রামধনু তো।
উইশ ফুলফিলমেন্ট হচ্ছে। আমরা রামধনু দেখে অনেক সময় উইশ করি না, কিছু মনের ইচ্ছা চাওয়া, সো সেটা আমি দেখতে পাচ্ছি। ওয়াও, কোথাও একটা আকাশ থেকে ব্লেসিংস নামছে তোমার জন্য। দেখো এখানে ব্লেসিংস রয়েছে, ব্লেসিংস নামছে কোথাও, আর সেইটা, সেই জিনিসটা যেন এই মেয়েটিকে ভরিয়ে দিচ্ছে, আর সে পুরো এরকমভাবে হাত তুলে কাইন্ড অফ এনজয় করছে এই জিনিসটা। সো দেখো এই যে কন্ট্রোল, এই যে কন্ট্রোল জিনিসটা, এটা হয়তো সেই মানুষটাকে ততটাই কষ্ট দিচ্ছে যতটা তোমাকে দিচ্ছে, ঠিক আছে? সেটা হয়তো তোমার জানা নেই। সো যখনই এই চেয়ারটা ছেড়ে সে উঠতে পারবে, যে চেয়ারটা ছেড়ে সে উঠতে পারছে না, এই চেয়ারটা ভীষণ তার কাছে ভারী চেয়ার, মেবি তার অনেক দায়িত্ব, তাই সে এই তার, তার ইচ্ছা সত্ত্বেও কিন্তু সে এই চেয়ার ছাড়তে পারছে না, চেয়ার ছেড়ে তোমার কাছে যেতে পারছে না। দূর থেকে দেখছে তোমার ফোকাস ওদিকে, বাট চেয়ারটা ছেড়ে ওখানটা যাওয়া ওর পক্ষে পসিবল না। সেটার জন্য কোনো দায়িত্ব থাকতে পারে, কোনো অ্যাম্বিশন থাকতে পারে, ওর জেদ থাকতে পারে, বা মনের কোনো ভুল থাকতে পারে। ইয়েস, হয়তো নিজের মনকে নিজেই বোঝায় বাট এটা খুব তাড়াতাড়ি কিন্তু তোমার লাইফে ঘটতে চলেছে। সান এসছে মানে ক্ল্যারিটি আসছে, ওর মনের যে অন্ধকারাচ্ছন্ন জায়গাটা, ওর মনের যে ভুল ধারণাটা, ওর মনের যে ডার্কনেসটা যাই বলো, কোথাও আমি সূর্যের রশ্মিতে রামধনুতে সেই জায়গাটাকে কালারফুল করতে দেখছি, সেই জায়গাটাকে আলোয় ভরতে দেখছি। সো আমি এটা বলবো তোমার লাইফেও কিন্তু খুব তাড়াতাড়ি তোমার উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে, তোমার লাইফেও কিন্তু আলো আসতে চলেছে, তোমার সব প্রশ্নের উত্তর কোথাও পেয়ে যেতে চলেছ। ইয়েস, সান কার্ড আমাকে এটাই বলছে, তোমার সব প্রশ্নের উত্তর কোথাও পেয়ে যেতে চলেছো। সান কার্ড এর আগেও আমার রিডিংয়ে এসছেন, হয়তো তুমি তোমরা শুনবে যে সূর্যের আলো কি করে আমাদের রাতের অন্ধকারটাকে দূর করে। আমাদের রাতে রাতে যখন আমরা রাস্তায় বেরোই তখন আমরা দেখতে পাই না না ভালোভাবে যে কোথায় যাব, কোন দিকে যাব, কোন পথটা ঠিক হবে, মানে আমরা আমাদের কাছে সবটা যেন অন্ধকার লাগে, সবটা যেন ভয় লাগে। রাতের অন্ধকার ভয়, একা রাস্তায় বেরোতে, কোন পথে যাব, অচেনা রাস্তায় যেতে পারি না। সকাল হলে আমরা সেই কনফিডেন্সের সাথে কিন্তু ইয়েস কনফিডেন্স কোথাও ফিরে পাচ্ছ তোমরা তোমাদের লাইফে, এবং কোন রাস্তায় যেতে হবে, কোন রাস্তাটা কোন দিকে গেছে, কোন রাস্তায় গেলে তোমার ঠিক লক্ষ্যে তুমি পৌঁছাতে পারবে, এই কোথাও এই অ্যান্সারগুলো কোথাও তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সো এই জিনিসটা এটাই বলবো যে দুজন দুজনকেই বলবো, দুজনেই অ্যান্সার পাচ্ছে এবং ও অ্যান্সার পাচ্ছে মানে ওই চেয়ারটা ছেড়ে উঠতে পারছে, যেখানে ও বসেছিল যেখান থেকে উঠতে পারছিল না সেখান থেকে কোথাও চেয়ারটা ছেড়ে কিন্তু ও উঠছে।
ওকে, দেখবো কি করতে চলেছে, কি হতে চলেছে তোমাদের লাইফে। ওয়াও, সারপ্রাইজ সারপ্রাইজ, তুমি চমকে যাবে, মানে শকিংলি কিছু। স্টার, পাস্টের কেউ, অবভিয়াসলি স্টার কার্ড এবং সিক্স অফ কাপস আমাকে এটা বলছে, এমন একজন যে কিন্তু কোনোভাবে নতুন মানুষ না, তোমার পুরনো কোনো মানুষ যাকে আগে অনেক আগে ম্যানিফেস্ট করতে বা করছো, সেই মানুষটা কোথাও তোমার লাইফে ফিরছে, তোমার লাইফে আবার নতুন করে আগমন ঘটছে। কিন্তু সে কিন্তু তোমায় ভীষণ মিস করছে এই মুহূর্তে, আমি এটা ফিল করছি। একটা মানুষ ভীষণ কষ্টে আছে, একটা মানুষ মানে একটা কী বলতো, মনের এই অন্ধকারটা আমাদের খুব কষ্টও দেয়, ঠিক আছে? আমরা যখন বুঝতে পারি না যে আমাদের কী করণীয়, আমরা যখন বুঝতে পারি না আমাদের ফিলিংস কী বলছে, আমরা কি চাইছি, সেটার থেকে বড় কষ্ট কিন্তু নাই, ঠিক আছে? সো মনে হয় না, বাট যে, যে ফিল করে সেটা সে বুঝে। সো <clears throat> এটা আমি ফিল করছি এই মুহূর্তে, আমার ইনটিউশন যেটা বলছে যে একটা মানুষ আছে তোমাদের লাইফে যে কিন্তু ভীষণ কষ্টে আছে, যে কিন্তু ছটফট করছে কাইন্ড অফ তোমাকে ইউনো দেখার জন্য, তোমার তোমার সাথে কথা বলার, দুটো দুটো কথা বলার জন্য ছটফট করছে। সো বাট ও নিজে থেকে ইনিশিয়েটিভ নেবে না, নিজে থেকে বলবে না, নিজে থেকে এগোবে না, সেটা তোমাকে করতে হবে মেবি। আর <clears throat> নাহলে ওয়েট করো, because খুব তাড়াতাড়ি আমি একটা সারপ্রাইজ আসতে দেখছি এখানে। <clears throat> দেখো একটা জিনিস বলবো, কোথাও না এই যে ফিলিংসটা ছিল তোমরা একসাথে যখন ছিলে, বা এটা তো অবভিয়াসলি পাস্টের কেউ, সেই টাইমকার যে ফিলিংস সেটা বেড়ে বেড়ে কিন্তু অনেক বড় হয়ে গেছে এই মুহূর্তে। দেখো ডগিটা অনেকটা পাপি ছিল, কতটা বড় হয়ে গেছে। সো ইয়া, তোমাদের ফিলিংস, তোমাদের ইমোশনটা আগে সে কিন্তু আগে যে জায়গাটা ছিল ছিল, বাট এখন সেটা কিন্তু অনেক হাই লেভেল পৌঁছে গেছে। সেটা যেভাবেই হোক না কেন, সেটা আদার থার্ড থার্ড পারসন বা সামাজিক বাধা বা যাই হোক, সেটা যে কোনো কারণে হতে পারে, এই জিনিসটা কিন্তু অনেক বেড়ে গেছে। আর এটা বেড়ে গেছে বলেই এত বড় একটা দায়িত্ব বা এত বড় এই যে, এই যে চেয়ারটা, যে চেয়ারে এই মানুষটা বসে রয়েছে, এই দায়িত্ব, এই কন্ট্রোল, কন্ট্রোল, পাওয়ার যাই বলো তার লাইফে, এটা সত্ত্বেও কিন্তু তার ফোকাস অতটা দূরে, ঠিক আছে? কাছাকাছি একটা, একটা এম্পায়ার, তার উচিত তার কাছাকাছি মানুষগুলোকে দায়িত্ব, তাদের দায়িত্ব নেওয়া, তাদেরকে চালানো, কিন্তু তার ফোকাস অনেকটা দূরে, তোমার দিকে, সব কিছু তার সামনে সব কিছু ছেড়ে কেন? ভীষণ মিসিং, ভীষণ ভীষণ মিস করছে, ভীষণ কষ্টে আছে মানুষটা, ঠিক আছে? ছটফট করছে তোমার সাথে কথা বলার জন্য, মনের কথা প্রকাশ করার জন্য। আমার মনে হয় না বেশি ওয়েট করতে আর হবে। নেক্সট অ্যাকশানের কার্ড নেব একটা। এটা আসা বাকি ছিল, ডেভিল। ও, আমি যেটা বললাম প্রচণ্ড ছটফট করছে। দেখো নিজে বেড়া টেনে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, বেড়া টেনে রেখে দিয়েছে, গার্ড দিয়ে রেখে দিয়েছে, আরে ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না, কিন্তু হাত বাড়াচ্ছে, মনটা দেখো হাত বাড়াচ্ছে, আয় চলে আয়। ওয়াও, মানে এটা, এটা এই কার্ডটা বলে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন, টানের কথা। ইয়া, হাত, হাত দুটো ধরা, সামনে বসে একটু কথা বলা, একটা ঝলক তোমার চোখে চোখ রাখা। Someone is alone, love is in the air. Okay, চলো আর এটা বাড়াচ্ছি না আমি, সো ওয়েট করো আর একটু। আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি সারপ্রাইজ আসতে চলেছে, জাস্ট তোমার তুমি হিলে যাবে, হিলে যাবে। ওকে, সো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার অন্যটা দেখাবে, সাথে তোমরা এবং শ্রী।